চম্পাকে মোটা অঙ্কের টাকা দিয়ে আড়ালে দাঁড়িয়ে অনির্বাণ আর ইরার সব চক্রান্ত ভিডিও করলো তবলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর অনির্বাণ আর ইরার সব প্ল্যান ধরে ফেলে, সব প্ল্যান জেনেও যায়, আর তার জন্যই ভিক্টর দীপাকে গিয়ে সতর্ক করে যে অনির্বাণ আর ইরা বড় কিছু ঘটাতে চলেছে। অনির্বাণ আর ইরার উদ্দেশ্য যে শুধুমাত্র সূর্যকে নিয়ে পালানো তেমনটা নয়। ভিক্টর দীপাকে জানায় যে শুধুমাত্র সূর্যকে নিয়ে পালানো নয়, বরং সোনার রূপার ক্ষতিও করে দিতে পারে এই অনির্বাণ আর ইরা। তাই আমাদেরকে সাবধানে থাকতে হবে আর সোনার রূপার দিকেও খেয়াল রাখতে হবে। বৌদিদি, আমি জানি তুমি পারবে সব বিপদ থেকে ওদেরকে রক্ষা করতে, তবে খুব দ্রুত এই চিপটা এখন আমার গায়ে তুমি লাগিয়ে দাও আর তারপরে সোনার উপর স্কুলে চলে যাও, কারণ সোনার উপর স্কুলে তোমাকে খুব প্রয়োজন, যাতে ওরা কোনো ক্ষতি না করতে পারে। চম্পা মাসি বলে কারো একজনের সাথে ওরা কথা বলছিল। দীপা বুঝতে পারে যে সোনার উপর ক্ষতি করতেই এবার ওই অনির্বাণ আর ইরা অন্য প্ল্যান সাজিয়েছে, আর এবার সূর্যকে নিয়ে পালানোর জন্যই তারা যা ইচ্ছা নয় তাই করবে। দীপা যেহেতু চম্পা মাসিকে চেনে, তাই দীপা তবলাকে ফোন করে সবটা জানায়। তবলা আগেই চম্পা মাসির বাড়িতে চলে যায়, যাতে অনির্বাণ আর ইরা চম্পা মাসির বাড়ি যাওয়ার আগেই চম্পা মাসিকে তবলা হাত করতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ফাঁদ পেতে চম্পা মাসির বাড়ি থেকে অনির্বাণ আর ইরার বিরুদ্ধে সব প্রমাণ নিতে পারে তবলা? কমেন্ট করে জানাতে ভুলো না।